আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তোমরা সবাই জানো যে একটা স্প্যানিশ লিগে এপিক বক্স আসছে, এখানে আমরা স্পিন দিব। সেই জন্য আগে টিম সিলেক্ট করে টিম বিল্ড করতেছি। ফার্স্টে কয়েকটা বট প্লেয়ার নিয়ে নিচ্ছি, কয়েকটা বট প্লেয়ার বসাবো, আস্তে আস্তে বসাচ্ছি। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আর আমার ভয়েস আজকে নতুন ভিডিও আপলোড করছি, নতুন নতুন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের কথা চিন্তা করে ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, যেন আপনাদের দেখতে অসুবিধা না হয় আর আপনারা বোরিং ফিল না করেন, সেজন্য ভিডিওটিকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। টিম বিল্ড করা শেষ, তারপরে আমরা বক্সের দিকে মানে বক্স ওপেন করার দিকে এগিয়ে যাচ্ছি। তারপরে দেখেন এখানে লিলিয়ান তুরান আসছে, ইকার কেসিয়াস, আর একটা ভালো অ্যাঙ্করম্যান আসছে, Lilian Thuram destroyer, defensive awareness, heading, man marking, blocking ভালো অনেক। তারপরে Casillas defensive awareness, attacking goalkeeper, save ভালো, সেভ লং বল সব কিছু ভালো আছে। আর অ্যাঙ্করম্যানটা অ্যাঙ্করম্যানটাও লং বল বা অ্যাঙ্করম্যান তো বুঝে নি, অ্যাঙ্করম্যান অনেক ভালো, স্টেটসও ভালো, লং রেস ট্যাগেল আছে। তারপরে আমরা আস্তে আস্তে স্পিনের দিকে এগিয়ে যাই। ফার্স্টে আমরা একটা শর্ট স্পিন দিলাম, দেখা যাচ্ছে একটা রাইট উইঙ্গার, রিয়াল মাদ্রিদের নতুন মাস্তান্তনো তাকে দিয়েছে, মাস্তান্তনো কি দিয়েছে। তারপরে আমরা পারলাম না, এতটাও ভালো নয় মাস্তান্তনো, সেই জন্য ভিডিওটা কাট করে দিছি। আবার একটি স্পিন দিচ্ছি একশোর, দেখা যাক কী দেয়। আবার স্পিন দেওয়ার পর দেখছি একটা সিবি দিচ্ছে, সিবিটা একটা ফালতু কার্ড দিছে, একবারে ফালতু একটা কার্ড দিছে, ফালতু একটা কার্ড। স্টেট ততটা ভালো না যে খেলানো যাবে এরকম কিছু না। তারপর আর একটা স্পিন দেবো একশোর, স্পিন দেবো একশো, তিনবার ট্রাই করতেছি, কাইটটা ক্যান্সেল করে দিলাম। আর একটা রাইট ব্যাক দিছে, আবার একটা ফালতু প্লেয়ার দিছে, যেটা আশা করা যায় না কোনামির কাছ থেকে। কোনামি আমাকে ছয় সেকেন্ড বাজিয়ে দিল। তারপর আবার একটা স্পিন মারতেছি, একটা রাইট উইঙ্গার আবারও দিল, আবার একটা ফালতু কার্ড। ছি, এরকমভাবে দিলে হয়। আবার আর একটা স্পিন দিব, ওয়াইট করেন একটু কাস্টমাইজ করে দেখে নিই একটু।
একটু কাস্টমাইজ করছি, এদিকে অগেছে আবার একশো একটি স্পিন। আরে সিএফ ফাও, একটা ফাও কার্ড, আবারও একটা ফাও কার্ড ধরিয়ে দিল কোনামি আমাকে, এমন আমাকে চুনা দিয়ে দিল প্রত্যেকটা কার্ড। এরকম করলে কি হয়?
শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।